আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, ঈদের মতন খুশি আজকের এই দিনে আমি আমি বারবারই বলি যে এদেরকে যতটা চাপ প্রয়োগ করা যাবে ততটাই যুদ্ধের মাঠে পজিটিভ রেজাল্ট আসবে। আরবদের ভূমিকা থাকুক না থাকুক, আমাদের বীররা ইরান এবং ইয়েমেন, পাশাপাশি লেবানন, এই তিনটা রাষ্ট্র যে পরিমাণ এফোর্ট দিচ্ছে, এতেই ঘটেছে ডিফারেন্ট এক সিচুয়েশন। নেহুর সরকার ঘোষণা দিয়েছিল যে এরা লড়াই করবে, তো আমাদের বীররা বর্ষবরণের প্রথম দিন পুরো ইসালকে কিন্তু কাঁপাই দিছে। আর এরপরেই একটা ভিন্ন রকম ঘটনা ঘটেছে আমাদের পবিত্র যে ভূমি গা, ওই যে যা নামটা নিতে পারি না, অনেকেই বলেন যে ভাই একসাথে কেন বলেন না। অবরুদ্ধ এই উপত্যকা থেকে যুদ্ধরত পাঁচটি ব্রিগেডের শত শত সেনা প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছে দখলদার সেনাবাহিনী। তিনটি প্রশিক্ষণ ব্রিগেডের পাশাপাশি পাঁচশত একান্নতম এবং একশত চুয়ান্নতম রিজার্ভ ব্রিগেড প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েলের আপনার সেনা ডিপার্টমেন্ট। একটি ব্রিগেডে আপনার তিন থেকে পাঁচ হাজার সেনা থাকে, সেই হিসাবে পনেরো থেকে পঁচিশ হাজার সেনা প্রত্যাহার করে নিচ্ছে ইসরায়েল। তবে এখানে ডিফারেন্ট আরো কিছু জিনিস আছে। দখলদারদের সংবাদ মাধ্যম ইয়েদিউত আহরোনুত বলছে, ইসরায়েলি অর্থনীতিকে মারাত্মক ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য এই সকল সেনাকে প্রত্যাহার করা হচ্ছে। আসলে পরাজয়টা স্বীকার করতে চায় না, কারণ এটা করলে কি হবে, আন্তর্জাতিক অঙ্গনে এদের যে দাতা গোষ্ঠী আছে, এদের যে বস রাষ্ট্র আছে, সবাই আসলে অসম্মানিত হবে। কিন্তু আমরা জানি এদের আসলে ঘটনা কি। এই পর্যন্ত আমাদের বীররা ক্ষুদ্র ক্ষুদ্র বালুর কণা, বিন্দু বিন্দু জল আকারে যেমনি ধরেন এদের কি বলা হয় যে বডি টডি দিয়ে স্তূপ বানাইছে, আলহামদুলিল্লাহ সংখ্যাটারে যে উচ্চতায় নিছে, এই উচ্চতাটা একটা প্রধান রিজন এই সেনাদেরকে সরিয়ে নেওয়া। দ্বিতীয় হচ্ছে অর্থনীতির ইস্যুটাও কিন্তু কিছুটা কানেক্টেড। আপনার মার্কিন গণমাধ্যম the new York Times গত কয়েকদিন আগে একটা প্রতিবেদন প্রকাশ করেছিল, এই যুদ্ধে ইসরায়েলের যে প্রতিদিন দৈনিক যুদ্ধের ব্যয়ভার, ধরেন এই যে পঁচিশ হাজার সেনা নিয়ে নিচ্ছে, এটার কারণ ভয় তো আছে, পাশাপাশি অর্থনীতিও আছে। কারণ এদের লোহিত সাগর দিয়া আমাদের ইয়েমেনের বীররা চিপা দেওয়ার কারণে এদের ইলাত বন্দর কার্যত পঁচানব্বই পার্সেন্ট স্থবির। এদের অর্থনীতিতে বিশাল একটা ধাক্কা আসছে, চাপে আছে এদের ভেতরে আভ্যন্তরীণ একটা চাপ, দেশের জনগণ সরকারের বিপক্ষে। তো সকল কিছু মিলাইয়া অর্থনীতিতে একটা রেড অ্যালার্ট তৈরি হচ্ছে, আর সেই রেড অ্যালার্ট প্লাস আমাদের বীরদের ঠেলা, সবকিছু মিলাইয়া কিন্তু এই বিশাল সেনাকে প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছে ইসাল। ইসাল সেনাবাহিনী বলছে যে আমাদের যে পবিত্র ভূমি আছে সেখানের উত্তর এবং মধ্যাঞ্চলে তাদের নাকি লক্ষ্য ব্যাপকভাবে অর্জিত হওয়ায় এই সকল সেনাকে আর সেখানে মোতায়েন করে রাখার প্রয়োজন নাই। আমার অনুসন্ধানী মন জানতে চায়, তোরা লক্ষ্য অর্জন মানে বুঝলাম না।
আঠাশ তারিখ থেকে সাতাশ তারিখ থেকে তোরা সিদ্ধান্ত নিলি লাখ লাখ সেনা পাঠাইয়া তোদের যাদেরকে আমাদের ভাইরা আটকাই রাখছে এদেরকে তোরা মুক্ত করবি। তো এই পর্যন্ত কয়টা সেনারে, আঠাইশ জন সেনারে নিতে পারছে এরা জিন্দা? যা দিছে আমাদের বীররা দয়া কইরা টেকনিক্যালি সিচুয়েশনের কারণে এদেরকে দিছে। কিন্তু দ্বিতীয় ধাপে যে যুদ্ধ শুরু হয়েছে এখন পর্যন্ত আপনি শুনছেন যে পাঁচজন ইসরায়েলিকে এদের সেনাবাহিনী উদ্ধার করতে সক্ষম হয়েছে। আসল তথ্য কি শোনেন, আসল তথ্য হচ্ছে যে এখানে এদের বাহিনী প্রচুর পরিমাণ কেলানি খাইতেছে আমাদের বীরদের হাতে। আপনার ইসাল এর আগে তাদের সবচেয়ে প্রশিক্ষিত এবং দুর্ধর্ষ গোলানি ব্রিগেডকেও কিন্তু প্রত্যাহার করেছিল। এই শহর থেকে বিপুল সংখ্যক সেনা প্রত্যাহারের এই ঘটনাকে দখলদারদের জন্য বড় বিপর্যয় হিসাবেই আপনার গণনা করা হচ্ছে। আপনার এই যুদ্ধে ইসরায়েলের পরাজয়ের লক্ষণগুলো স্পষ্ট হতে শুরু করেছে। উত্তর এবং মধ্যাঞ্চলে দখলদারদের সেনারা তাদের যে অর্জন করে ফেলেছে সেই দাবি আপনার এটার সত্যতা নিয়েও প্রশ্ন উঠেছে, আন্তর্জাতিক গণমাধ্যমগুলো লিখছে। দর্শক, আরো বেশ কিছু সুখকর তথ্য ইনশাআল্লাহ আগামীকালকে আপনাদেরকে দিতে যাচ্ছি। বছরের শুরুয়াতটা আমাদের বীরদের যে সফলতা সেখানে অনন্য উচ্চতায় পৌঁছেছে। অপরদিকে আমাদের যারা আম জনতা আছে, শিশু আছে, নারী আছে, বৃদ্ধ আছে, তাদেরও হতাহতের সংখ্যাটা রেকর্ড পরিমাণ ছুটছে। তবে যেহেতু এটা একটা যুদ্ধ, আমরা যুদ্ধের ফোকাস যদি করি, বীরদের বিজয় অর্জিত হচ্ছে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।